Welcome to Euro B D Vlog and Tips. ইসলাম ইমান হোসেন আল্লাহ রহমান রাহিম রহমতুল্লাহ আলমিন বিসমিল্লাহ রহমান রাহিম। আশা করি পরম ষষ্ঠ অপার মহিমা কুশলী আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের মূল আলোচনায় ফিরি। আজকে যে আলোচনা করবো সেটা হচ্ছে AIMA human resources একটি ঘোষণা দিয়েছে মে মাসের একদম শেষ সপ্তাহের শেষ দিনের দিকে যে একশোরও বেশি কর্মচারী AIMA থেকে কাজ ছেড়ে চলে যাবে। এই অবস্থায় আইমাতে এমনি আপনার হিউম্যান রিসোর্সের একটা ঘাটতি ছিল, যখন সেফের পরে দায়িত্ব নেয়, এরপরে যে লুট, এই লুটগুলো শেষ করতে যাইয়া এখন কি পরিস্থিতির শিকার হতে যাচ্ছে আইমার বর্তমান অফিস, সেই ব্যাখ্যাটাই আমি দিচ্ছি। আর যাদের কার্ড পেন্ডিং রয়েছে তারা আনুমানিক কত দিনের মধ্যে পেতে পারেন, বা তারা AIMA যে ওয়েবসাইটগুলো আপডেট করতেছে সেটা কবে নাগাদ শেষ হতে পারে, একটা এস্টিমেশন এস্টিমেটেড ধারণা দিয়ে আমি ব্যাখ্যা দিব। AIMA মানব সম্পদের অভাব আরও খারাপ হতে পারে। মানব সম্পদের এই অভাবে Agency for Integration Migration and Asylum AIMA তৈরি হওয়ার পর থেকে এটির সাথে সাথে লড়াই করছে এবং তার সাথে রিসেন্টলি একশোরও বেশি বেশি কর্মচারীর প্রস্থানের একটা অনুরোধ এসেছে তাদের কাছে, এবং এই ছাড়া এটার কারণে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। যারা অর্থাৎ গত নভেম্বর ডিসেম্বরে ফিঙ্গার দিয়েছিলেন তাদের কার্ড এখন আসতেছে, কেউ কেউ পাচ্ছে, কেউ ইতিমধ্যে পেয়ে গেছে। তো এরকম এই যে পাঁচ ছ মাসের একটা গ্যাপ হয়ে যাচ্ছে, ফিঙ্গার দিলেই যে আগে দুই সপ্তাহ তিন সপ্তাহ বা এক মাসের মধ্যে পাওয়া যেত সেটার কোনো গ্যারান্টি এখন কেউ দিতে পারতেছে না। এই এই হলো বিষয়। আর এক্সপ্রেসের মতে যা এই মাসে প্রস্তুত করার যে ফরেনার্স অ্যান্ড বর্ডার সার্ভিস এর মুলতবি বিষয়গুলি পুনরুদ্ধারের বিষয়ে একটি সংস্থার প্রতিবেদনে এই উদ্ধৃতি দেওয়া হয়েছে। এই নতুন সংস্থা AIMA দুই হাজার তেইশ সালের অক্টোবরে মাত্র সাতশো চোদ্দো জন কর্মচারী নিয়ে কাজ শুরু করেছিল। আর সেটা অর্থাৎ বিলুপ্ত হয়ে যাওয়ার পরে, অর্থাৎ সেফ বিলুপ্ত হয়ে যাওয়ার পরে এই দায়িত্ব এখন forty one percent one percent পাওয়া যাবে, মানে কর্মচারী কর্মকর্তা। আগে ছিল সেফে যে হান্ড্রেড পার্সেন্ট, বর্তমানে আছে ফোরটি ওয়ান পার্সেন্ট কর্মকর্তা কর্মচারী আইমাতে কাজ করতেছে। এই জন্যই আসলে পরিস্থিতি খুবই স্লো কাজ করতেছে। অনেকের কার্ড রিনিউ হচ্ছে না, অনেকের কার্ড নতুন কার্ড ফিঙ্গার দিয়ে পাচ্ছে না, কেউ দেশে যাবে, মানে এই পরিস্থিতিতে আপনারা জানেন যে ইতিমধ্যে আইমার সামনে হেড অফিসের সামনে অনেক ইয়ে হয়েছিল, মানে শোভাযাত্রা হয়েছিল, মিছিল মিটিং হয়েছিল। যাই হোক, এই নথিতে বলা হয়েছে কিছু কর্মচারী চলে যাওয়ার কারণে মোট কর্মীদের একটি নেট হ্রাস করা হয়েছে, হ্রাস পেয়েছে। এর মধ্যে যে সংযোজন দেওয়া হয়েছে তা দ্বারা ক্ষতিপূরণ দেওয়া হয়নি। এর মধ্যে মাঝে কিছু লোক চলে কম নিয়ে সাতশো চোদ্দো জন নিয়ে শুরু করছিল, তারপরে আরও কিছু যোগ লোক অ্যাড করা হয়েছে। এর ফলে কি দাঁড়াইলো, এই যে একটা মানে ঘাটতি পূরণ করার মতো অবস্থার এখনও সৃষ্টি হয় নাই। অনেকে অবিলম্বে অন্যান্য রাজ্য পরিষেবাগুলিতে স্থানান্তর করার জন্য বলেছিল, কিন্তু AIMA তাদের থামিয়ে দিয়েছে। এমন একটি পরিস্থিতি যা আইনের জুড়ে ঘটতে সক্ষম হবে না। এক্সপ্রেসের মধ্যে যা এজেন্সির সাথে যুক্ত একটি উৎসকে উদ্ধৃত করে তারা বলেছিল যে বেশিরভাগ কর্মীরা অনুরোধ পুনরায় জমা দিয়েছেন। আবারও এক্সপ্রেসও তারা এই প্রতিবেদনটি ইঙ্গিত করেছে অনেক গতিশীলতার অনুরোধ করা আছে। আসলে ওয়ার্ক ডাইনামিজম যদি ফার্স্ট ভাবে মানে কুইক সার্ভিস এনশিওর করা না হয় AIMA থেকে, তাহলে কি অবস্থা দাঁড়াবে? এর মধ্যে আবার অনুমান করা হচ্ছে যে একশো জন শ্রমিক শ্রমিক বা অফিসার AIMA থেকে প্রস্থানের দাবি করেছে, চলে যেতে চাচ্ছে AIMA ছেড়ে। এই এই যে হিউম্যান রিসোর্সের যে অভাব, মানব সম্পদের যে অভাব, সেটা আইমার এই সমস্যাটাকে আরও বাড়িয়ে তুলবে বলে ধারণা করা যাচ্ছে। এখন এখন আসলে আইমার কাছে মানে যারা অভিবাসী, যারা প্রত্যাশী Portugal এর কার্ড পাবে, হ্যাঁ, রেসিডেন্ট হবে, লিগেল হবে, তাদের এই অনুরোধের সংখ্যা সেফের এই যে আগের যে যেটা ছিল সেটা আরও বাড়তেছে। তারপরে AIMA উনত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ পর্যন্ত প্রগতিশীল কমপক্ষে চার লাখ উনষাট হাজার তিনশো চুরাশিটি প্রক্রিয়ার অস্তিত্বের দিকে নির্দেশ করে। বেশিরভাগ তিন লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো উনিশ টি এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, আমরা যেটা বলি সেফ এন্ট্রি, এই বৈধকরণের যে একটা অভিপ্রায় ছিল, এই অভিবাসনের জন্য যারা ইতিমধ্যে Portugal এ রয়েছে, তারা আইনগতভাবে প্রবেশ করেছে Portugal এ, তাদের এই সংখ্যাটা আমি এখন আপনাদেরকে বললাম যে তারা প্রায় সাড়ে তিন লাখ এবং আরেকটা ইয়ে হচ্ছে যে সাড়ে চার লাখ। তো সেফ বিলুপ্তির সময় তিন হাজার দুইশোটিরও বেশি মানবিক সুরক্ষা প্রক্রিয়া মুলতবি ছিল, মানে পেন্ডিং ছিল, যার মধ্যে তিনশো সাতাশটি ছিল অপ্রাপ্ত বয়স্কদের, যারা প্রাপ্তবয়স্ক না তাদের সংখ্যা ছিল তিনশো সাতাশটি। আর চার হাজারটি আশ্রয়ের অনুরোধ, মানে রিফিউজি অ্যাজাইলাম হিসেবে চার হাজারটি অনুরোধ নিয়েছিল এবং প্রায় পনেরো হাজারটি জাতীয়তা প্রাপ্তির সাথে সম্পর্কিত, ন্যাশনালিটি পাওয়ার জন্য পনেরো হাজার ইস্যু রয়েছে। এটা যে সোর্স নিউজ সোর্স পোর্টাল সেটা যোগ করে। আর আপনারা জানেন AIMA কি কি ইয়ে করেছে, যেমন AIMA তাদের নিজস্ব website A I M A dot G O V dot P T, এই এই সাইটের মাধ্যমে তারা এক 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 সময় এক একটা করে। বর্তমানে কার্ড রিনিউয়ের জন্য যে আপডেট এসেছে মের একত্রিশ তারিখে, জুনের প্রথম সপ্তাহে আপনারা যারা অটো রিনিউ করতে চাচ্ছেন তারা করতে পারবেন। তবে সেই পোর্টালে গিয়ে আপনাদের আইডি অনুযায়ী লগ ইন হয় কিনা দেখেন, নাহলে ইউজার আইডি ক্রিয়েট করতে হবে, তারপরে আপনার ইয়ে করার জন্য মানে রিনিউ করার জন্য, কার্ড রিনিউ করার জন্য প্রসেস করবেন এবং পেমেন্ট করবেন ইত্যাদি। তো আপনারা যারা শুনলেন, ধৈর্য ধরে করতেই হবে, ধৈর্য ধারণ করতেই হবে Portugal এ যারা কার্ড পেতে চান। আমরাও তো অনেক সময় পার পার হয়েছি, এখন এসেছি। অনেক মানুষ এখন খুব দ্রুতই পেতে পেতে চায়। কেউ আছে ছয়টা কার্ড আমি দিলে লিগেল হওয়া যায়, তারপরে চলে যাচ্ছে উকিলের কাছে, ঠিক আছে, কেউ আর অপেক্ষা করতেছে না যে তারা ইমেল দিবে তারপরে যে বায়োমেট্রিক দিবে। তো যাই হোক, আপনার জন্য শুভকামনা রইলেন যারা অর্থাৎ মনোযোগ দিয়ে এই আলোচনাটি শুনলেন, আপনার জন্য শুভকামনা, দোয়া রইল। আল্লাহ হাফেজ।